ওই জাতটা খুব মিষ্টি।
বেশ কয়েকটা জাত আছে। এটা হলো আপনার মার্সেলো গোল্ড।
এটা চারার বয়স কতদিন হলো?
চারার বয়স আমি কোকোপিটের চারা করে নিয়েছিলাম, কোকোপিটের চারা ছিল পনেরো দিন, আর পনেরো দিনের থেকে আজকে লাগানো হয়েছে পনেরো দিন, তিরিশ দিন বয়স গাছে।
একটা গর্তের মধ্যে কি একটা চারা?
একটা চারা স্যার।
দুইটা দিলে কি হতো?
এক জায়গায় দুইটা গাছ দিলে স্যার খাদ্যটাও কমে যায়, গাছের গ্রোথ কমে যায়, গাছের মান অতটা ইয়ে। মোটামুটিভাবে এক মাসের মধ্যে আপনার
এক মাসের।
ফল এসে যাবে। যতগুলি শাখা বাড়াবে এতগুলি শাখার তো প্রয়োজন হবে না। যে ব্রাঞ্চগুলি বাড়াবে একটা গাছ থেকে সর্বোচ্চ দুইটা মাথা নিয়ে আমরা বিশেষ করে দুইটা মাথা নিলে একটা গাছ থেকে দুইটা ফল বা দুইটার থেকে চারটা ফল হলেই এনাফ স্যার।
এই যে আপনি যে আজকে ডাল কাটতেছেন, আজকে কিন্তু আপনাকে স্প্রে দিতে হবে, কারণ হ্যাঁ হ্যাঁ একটা ছত্রাকনাশক দিলে হবে কি, এই যে ডাল যেগুলো কাটছেন ওখানে আপনার ছত্রাক আটাক আটাক করবে না।
জি, স্প্রে স্প্রে নুইন করবো স্যার সতেরো মাস। হ্যাঁ,
করে দে, মানে ওই পাঁচটা বেড করে দিবি, ওই অসুস্থ তো কাজ করে পারে না।
ও।
এই ইয়া করেন তো, কোনো একটা ব্যাগ থাকলে ব্যাগ।
হ্যাঁ বলেন, পান নাই আপনি? সার পান নাই? ও আচ্ছা, আপনি কি আছেন অফিসে?